আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর পৃষ্ঠা ৪-এর কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ৪ পৃষ্ঠায় যে কাজটি রয়েছে, শিক্ষার্থীরা ইসলামের পরিচয়, ভূমিকা এবং ইসলাম শিক্ষার গুরুত্ব সম্পর্কে ১৫টি বাক্য বাড়ি থেকে লিখে এনে শ্রেণী শিক্ষককে দেখাবে। তো ১৫টা বাক্য লিখতে বলা হয়েছে, আমরা ১০টা করে মোট ৩০টা বাক্য এখানে লিখে উপস্থাপনা করছি, ঠিক আছে? ইসলামের পরিচয়, ভূমিকা ও ইসলাম শিক্ষার গুরুত্ব। প্রথমে দেখব ইসলামের পরিচয় সম্পর্কিত ১০টি বাক্য। ১. ইসলাম একটি একত্ববাদী ধর্ম যা মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপনের শিক্ষা দেয়। ২. ইসলামের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে পবিত্র কুরআন, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। ৩. মুসলমানরা ৫টি স্তম্ভের উপর ইসলামের আমল পালন করে, যেমন ঈমান, নামাজ, রোজা, হজ ও যাকাত। ৪. ইসলাম শান্তি, ন্যায় ও মানবতা ধর্ম। ৫. ইসলামের অনুসারীদেরকে মুসলিম বলা হয়। ৬. মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সর্বশেষ ও নবী ও রাসূল। ৭. ইসলাম মানুষকে সৎ, সত্যবাদী ও সদাচারী হতে শেখায়। ৮. দুনিয়া ও আখিরাতে সফলতার জন্য ইসলাম অনুসরণ করা অপরিহার্য। ৯. ইসলামে পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ১০. ইসলাম সকল জাতি, ধর্ম ও বর্ণের মানুষের প্রতি সহানুভূতি ও সহমর্মিতার শিক্ষা দেয়। এবার দেখব ইসলামের ভূমিকা। ১. ইসলাম মানুষকে ন্যায় বিচার ও সততার পথ অনুসরণ করতে উদ্বুদ্ধ করে। ২. ইসলাম সমাজে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখার উপর গুরুত্ব দেয়। ৩. ইসলামে নারীদের সম্মান ও মর্যাদা রক্ষার বিশেষ নির্দেশনা রয়েছে। ৪. এটি মানুষের মধ্যে পারস্পরিক ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের বন্ধন তৈরি করে। ৫. ইসলাম ধনী গরিবের মধ্যে সাম্য প্রতিষ্ঠার জন্য জাকাত ব্যবস্থার প্রচলন করেছে। ৬. ইসলামের শিক্ষা গ্রহণ ও জ্ঞান চর্চার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ৭. এটি মানুষের চারিত্রিক উন্নয়ন ও নৈতিকতা বজায় রাখতে সাহায্য করে। ৮. ইসলামে পারিবারিক বন্ধন দৃঢ় করার জন্য বিবাহ ও উত্তরাধিকার সংক্রান্ত বিধান রয়েছে। ৯. এটি মানবাধিকারের নিশ্চয়তা প্রদান করে। ১০. ইসলাম শুধু ইহকাল নয়, পরকাল সম্পর্কেও দিক নির্দেশনা দেয়। এবার দেখব ইসলাম শিক্ষার গুরুত্ব সম্পর্কিত ১০টি বাক্য। ১. ইসলাম শিক্ষা মানুষের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। ২. এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ দেখায়। ৩. ইসলাম শিক্ষা মানুষের নৈতিক ও চারিত্রিক গুণাবলী বৃদ্ধি করে। ৪. এটি সত্যবাদিতা, ধৈর্য, সহনশীলতা শিক্ষা দেয়। ৫. ইসলামের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ৬. ইসলাম শিক্ষা মানুষকে ভুলভ্রান্তি ও কুসংস্কার থেকে মুক্ত রাখে। ৭. এটি পারিবারিক ও সামাজিক সম্পর্ক উন্নত করতে সহায়তা করে। ৮. ইসলাম শিক্ষা দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য অপরিহার্য। ৯. এটি মানুষকে হালাল হারামের জ্ঞান প্রদান করে, যা জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ১০. ইসলাম শিক্ষা গ্রহণের মাধ্যমে মানুষ প্রকৃত অর্থে আত্মশুদ্ধি লাভ করতে পারে। তো এই হচ্ছে আজকে আলোচনা। এই ৩০টি বাক্যের মাধ্যমে শিক্ষার্থীরা ইসলামের পরিচয়, ভূমিকা এবং গুরুত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা পাবে। এতক্ষণ আমরা আলোচনা করেছি নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর ৪ পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।